আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
অনুসন্ধান’-এর মুক্তির তারিখের পোস্টার উন্মোচিত হল শানের ইনফিনিটি ট্যুর দু হাজার পঁচিশে কলকাতায়। সিরিজটি প্রিমিয়ার করবে সাতই নভেম্বর। আসন্ন ও বহু প্রতীক্ষিত ওয়েব সিরিজ অনুসন্ধান’-এর মুক্তির তারিখ ঘোষণা করা হলো এক অনন্য মুহূর্তে। শানের ইনফিনিটি ট্যুর দু হাজার পঁচিশের কলকাতা কনসার্ট হাজারো দর্শকের উচ্ছ্বাস আর করতালির মধ্য দিয়ে। সিরিজটি পরিচালক অদিতি রায়, আর মুখ্য চরিত্রে রয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। এই বিশেষ ঘোষণার মুহূর্তে এক আবেগঘন পুনর্মিলন দেখা গেল—শুভশ্রী ও শান আবার একসঙ্গে মঞ্চ ভাগ করে নিলেন। তাদের সৃজনশীল বন্ধন বহুদিনের, আর এই শিল্পময় যাত্রার এক প্রতীক হয়ে উঠল এই দিনটি। সঙ্গীত আর অভিনয়ের সম্মিলিত উদযাপনে অনুসন্ধান এর এই নতুন অধ্যায়ের সূচনা নিঃসন্দেহে এক স্মরণীয় মুহূর্ত। অনুসন্ধান সিরিজে একজন সাংবাদিকের ভূমিকায় দেখা যাবে শুভশ্রীকে, যিনি একটি নারীবাদী শালার অদ্ভুত ঘটনা অনুসন্ধানে নামেন। সেই জেলে পুরুষদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ হলেও বন্দিনীরা রহস্যজনকভাবে গর্ভবতী হয়ে পড়ছেন। সাসপেন্স, আবেগ ও মনস্তাত্ত্বিক টানটান উত্তেজনার সংমিশ্রণে তৈরি এই থ্রিলার সিরিজটি প্রিমিয়ার করবে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ। সংযুক্ত রয়েছে শানের ইনফিনিটি ট্যুর দু হাজার পঁচিশে কলকাতায় অনুষ্ঠিত পোস্টার উন্মোচন অনুষ্ঠানের কয়েকটি ঝলক ও অফিসিয়াল মুক্তির তারিখের পোস্টার। Bureau report, Positive Barta.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.